আচ্ছা,
আপনি হাতটা একটু নিচে যান না, নিচে হাতে একটা
এখন পাবলিক ইউনিভার্সিটি এবং মেডিকেল ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে যারা অধ্যয়নরত আছে মেডিকেল কলেজে, তাদেরকে মাসুসের পক্ষ থেকে এককালে
সম্মাননা স্মারক গ্রহণ করবেন তিনি।
নমস্কার।
আরেকবার তিনবার মারতে হবে ভাই।
চলছে, চলবে। মাইসাব তো আছে,
ওইভাবে দিলে তো ভালো লাগে।
এই ভাবি আসেন, বৌদি আসেন, আগে এই আসেন। হ্যাঁ।
যুগ যুগ ধরেই কিন্তু এই পার্বত্য চট্টগ্রামে বৈশু সাংগ্রাই, বিজু, বিহু যে যেভাবেই বলি না কেন সেটা কিন্তু আমরা পালন করে এসেছি। এটা একটা শুধু সাংস্কৃতিক উৎসব না, এটা সাংস্কৃতিক উৎসব হিসাবে আমরা অনেকে বলে থাকি সামাজিক সাংস্কৃতিক উৎসব। এটার মধ্যে কিন্তু ধর্মীয় উৎসবও জড়িত, কারণ আমরা এই বৈশাখী উদযাপনকালে তিন দিন ব্যাপী, যদিও হয়তো বিভিন্ন সময়ে আমরা বাংলা নববর্ষকে ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন গোষ্ঠীরা হয়তো আলাদা আলাদাভাবে বৈশাখীটা পালিত পালন করে থাকে। তার মধ্যে আমি দেখা যায় দেখা যায় এখানে একটা ধর্মীয় অনুভূতি কেন বললাম আমি, কারণ বুড়া বুড়িদের বৃদ্ধ যারা, বয়স্ক যারা, তাদেরকে আমরা স্নান করিয়ে দিতাম, তাদের কাছ থেকে আশীর্বাদ চাইতাম, তারা যেন আমাদেরকে আশীর্বাদ দেন, আমরা যেন আগামী পথ চলায় ভালোভাবে সুন্দরভাবে চলতে পারি, সেজন্য বয়স্কদের কাছে আমরা সেই প্রার্থনা জানাইতাম। এবং এখানে যারা এই যে আমাদের প্রাণীকুলের মধ্যে গরু, গবাদি পশু, এদেরকেও কিন্তু স্নান করে দিয়ে আমরা মালা পরিয়ে দিতাম। আমাদের।